আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাদা মুসলি গাছের গুণাগুণ নিয়ে এবং এই গাছ আমাদের শরীরের কী কী রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। সাদা মুসলি হলো একটি ঔষধি গাছ যা শক্তি বৃদ্ধি করে, যৌনস্বাস্থ্য উন্নত করে এবং প্রদাহ কমায়। এটি পুরুষ ও মহিলাদের উর্বরতা বাড়াতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাদা মুসলির প্রধান উপকারিতা হলো সাদা মুসলি একটি শক্তিশালী ভেষজ যা শরীরের শক্তি এবং যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি পুরুষদের শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা উন্নত করতে সাহায্য করে। এছাড়াও সাদা মুসলি পুরুষের যৌন ক্ষমতা বাড়ায়, মহিলাদের মাসিকের সমস্যা দূর করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও সাদা মুসলি প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা সমস্যা সমাধান করতে সাহায্য করে। এছাড়াও সাদা মুসলি বডি বিল্ডার, টেকসই পেশি ও শক্তি তৈরিতে ব্যবহৃত হয়। হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের অন্যান্য হজমের সমস্যা দূর করে। সাদা মুসলি খাওয়ার নিয়ম: সাদা মুসলি সাধারণ পাউডার আকারে খাওয়া হয়। এটিকে দুধ বা জলের সাথে মিশিয়ে খাওয়া হয়। দৈনিক তিন থেকে পাঁচ গ্রাম করে খাওয়া যেতে পারে, তবে এটি তার ব্যক্তির অবস্থান এবং তার উপর নির্ভর করে। সতর্কতা: সাদা মুসলি একটি শক্তিশালী ভেষজ, তাই ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই সাদা মুসলি তার নানা গুণের কারণেই সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ চিকিৎসা আমাদের মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ গাছগাছলা দ্বারা তৈরি করা হয় এই আয়ুর্বেদ চিকিৎসার ওষুধ। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।